আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, Shakib Khan এর বরবাদ যখন ঝড় তুলছে তখনই নামছে অন্ধকারের বড় এক বিপদ, তার নাম পাইরেসি। বুধবার বিকেল থেকে এইচডি ভার্সনে ছড়িয়ে পড়েছে ফেসবুক আর টেলিগ্রামে। অবৈধভাবে সিনেমাটি দেখেছেন অনেকেই, যেটা একেবারেই অপরাধ। বরবাদ শুধু একটি সিনেমা নয়, এটি শত শত মানুষের স্বপ্ন, পরিশ্রম এবং সৃজনশীলতার ফল। আপনার একটুখানি ভুল তাদের সব পরিশ্রমকে বরবাদ করে দিতে পারে। পরিচালক মেহেদী হাসান হৃদয়ের কণ্ঠে স্পষ্ট বার্তা, পাইরেসি শুধু আইন বিরুদ্ধ নয়, এটি একটি শিল্পীর প্রতি অবজ্ঞা। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আপনি যদি সত্যিকারের সিনেমা প্রেমী হন তাহলে সিনেমা দেখুন বড় পর্দায়, সেই তো আসল অভিজ্ঞতা। চলুন শিল্পী ও শিল্পকে সম্মান করি, পাইরেসি থেকে বিরত থাকুন, সিনেমা উপভোগ করুন বৈধভাবে, সম্মান করুন সিনেমাকে, সমর্থন করুন শিল্পকে। বরবাদ নয়, উদযাপন হোক বাংলা সিনেমা।